আমার কাম শেষ। ওরে বাবা, আহ আহ, ওরে বাবা, ওরে বাবা, ওরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমান বৈশাখী নার্সারিতে আইছি। এ আমার বন্ধু আমার সাথে আসে। এখন দেখবো বৈশাখী নার্সারিতে কি কি জিনিস আছে, আসেন দেখাই। আর তোমার কিছু কথা আছে?
হ্যাঁ, এখন দর্শক আপনাদের মাঝে নতুন একটা ভিডিও আনছি।
হ্যাঁ বলেন।
এখন এই ভিডিওটি দেখবেন, কাটবেন না। এখন আর চলেন দেখি এই ভিডিওটা দেখাই।
কাস্টমার কাস্টমার কাস্টমার, এদিকে আহেন, এদিকে আহেন। ভাই ভাই, এদিকে আহেন, এদিকে আহেন, ওদিকে জায়গা দেখেন আমার মরিচ গাছে কত সুন্দর মরিচ ধরছে। আহেন আহেন আহেন। গাছ ভাই এদিকে আহেন, এদিকে আহেন। গাছ সুদ্ধা বেচা দিব, গাছ বেচতে বিরাট জমাবে। আহেন আহেন।
এখন ডাহাডাহি করে কে, আমার মনে হয় ডাহে, দেখি যাই দেখি। দর্শক আপনারা আমার সাথে থাকেন, বাইকের নিকে ডাহে এটা দেখে নয়।
ভাই আপনি আইসেন, দেন ভাই কত সুন্দর মরিচ। এই মরিচ আপনি যদি নেন, আপনি হারা জীবন মরিচ কেনা লাগবো না, পুরো গাছ বেচা দিব, গাছ বেচা বিরাট জমকা নিবেন।
এ ভাই এই গাছ কয়টাই বেচা হবেন? এই গাছ বেচা বিদেশ যাবেন, পাঁচশো সুদা মরিচ এটা খাই মানছে।
আপনি কি কন, এই মরিচ 500 হইলো, এটা দেশে এক নম্বর মরিচ, এটা কোনদিন 500 হবো?
এক মার মরিচ আজকে আপনার মরিচ এক নাম্বার নাকি এটা দেখে নইতেছি।
ভাই আসলে এটা এক নম্বর মরিচ, যে না একবার সে আর বলে না কবো আলো বারবার আম দিম।
আপনি ভাই ফালতু কথা কই নাই ভাই, এক নাম্বার মরিচ মেলা দেখছি ভাই।
না ভাই এটা আসলে
না ভাই আমি মেলা দেখছি, তাহলে আজকে খাইয়া দেখি এটা।
না ভাই, না ভাই খায় না ভাই,
ভাই এটা খাইয়াই দেখবো।
না ভাই খায় না
ভাই আপনি না টাউডামি করতেছেন, না খাইলে গেলে মরিচ এটা জাল না, না তো জাল এটা দেখে না না না। শোক আমরা সারা জীবন মরিচ কিনতে কিনতে ঠইকা গেছি গে, এখন এই চেক দিয়ে নিমু আমরা মরিচটা, আর ঠক পারছাই না।
ভাই, আপনি চেক দেন না কিন্তু ভাই, চেক দেন না।
শালাই ডরাইতেছে নাকি? মরিচ দিবার চায় না, কাহিনী কি? তারা তোর কাছে কোনো আজকে মরিচ খাম হইতো। তারা
আপনি যেতই ভাবেন আমি আজকে এই মরিচ চেক দিয়াই খামু, নিয়ে যাম।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে একটা পড়ে সেটা খাই দেখেন ভাই, না খুললাম তার মানেন না কে?
মানা মুনা আমার সময় নাই,
তাড়াতাড়ি খামো তাই।
তাড়াতাড়ি খামু তাই।
আচ্ছা ভাই, কি সুন্দর আমার লাল মরিচ দেখছেন, বিরাট এই মরিচ বেচাম বিরাট জামু, কতদিন কষ্ট করে কিনে আনলাম, বিরাট যা ফের আবার জানাবো আমার এখন।
কই যাও
এই মরিচ আবার চেক জানাবো। একটা কথা রইলো, এক নাম্বার মরিচ দেশে কয় কি এত হলে
ভাই আপনি যতই বকুর বকুর করুন, আজকে আমি আজকে মরিচটা চেক দিয়ে খাম।
আল্লাহ, মরিচ আজকে খা। তোর আজকে মরিচ আজকে খিলাম না কে করে না, তোর কদ আজকে জাল বাই করবো, খা বেশি করে।
ভাই আপনি এখন কি পাবেন?
ভাবতাইছি একটা মরিচ কষ্ট করেছেন, একটা মরিচ খিলাই।
ভাই একটা এখন দেন।
ভাই এই যে আপনার মরিচ খা দেন, যদি ভালো আছে হাতে টিয়া ভাই, আমি এই যে এর ভাই আমি টিয়া ভাই দিয়ে দিন ধর ভাই খান।
দেন ভাই। এই যে মরিচ যতই পামপুটির দিক গিয়ে দর্শক, এখন এটা আমি খাইয়ে সারম। সালাই করে মরিচ জাল এখন দুই পাইছে
খা তুই যাবে, খা খা তুই, তাই গুয়াতে চাল বানাবো। আর গান মরিচ মরিচ চেক দিবেন, দেন চেক, আলু নিয়ে চেক দেন।
ভাই। আর কয় না, আর কয় না, আমার কাম শেষ। বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, আমার কাম শেষ, ওরে বাবা, আহ আহ, ওরে বাবা, ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাবা বাবা।
ভাই নাচেন কে, নাচেন কে ভাই, আমারও নাচতে ইচ্ছা দিচ্ছে। দেন না ঢোল বাজার কেন ঘুরি আমি। ভাই আপনি নাচেন, ঢোল বাজার।
কয় কি আমার এমপুরা আমার কাম সারা।
এত কি সমস্যা, আপনি নাচেন কে?
আমি একটা মরিচ খাইছি,
ভাই একটা মরিচ হয়ে গেলে এত ডাহাডাহি শুরু করে দিচ্ছে আপনি। ওই মরিচ একটা কি মরিচ যে এত ডাহাডাহি শুরু করা লাগবো?
কি
শালা কয় কি দেশের বিশ্ব বড় মরিচ।
আপনি কোন কি এটা বড় মরিচ? মরিচ গাছটা কোথায় আমাকে দেখান তো।
ভাই আমার এখন এন্দা কাম সারা, এক ঠিলা পানি আনেন আমি খাইয়া ইয়ে নই।
ভাই আমি ভাই পানি টানি ভাই আনা হাম না, আমি ভাই কামে গাতাইছি, আমার কাম করা লাগবো না, এতে মহাজনের টেহা দিব না আমার।
হ্যাঁ, আগে মরিচ গাছ দেখেন, কজা আগে মরিচ গাছ দেখান।
আগে মরিচ গাছ দেখান।
ভাই আহেন মরিচ গাছটা দেখাই আমি।
চলেন ভাই। আমি
ভাই এই যে মরিচ গাছটা, বিশ্ব সেরা মরিচ গাছ।
ভাই এটা বিশ্বের সেরা মরিচ গাছ, আমার তো মনেই হচ্ছে না এটা বিশ্বের সেরা মরিচ গাছ।
শালা একটা খাইয়া দেখ কোন থেকে আইসা ওজম মার্কা
কি কয় মরিচ ডাল লাগবো একটা দেখছো না?
দনি কোনকার প্রতিবন্ধের নাগাল দেখা যায়।
কি কয় আমি খাম না। বাবা এটা কি ভাই? ও ও ভাই পানি দাও ভাই, ওই পানি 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 পানি, ওই পানি পানি দাও ভাই, ওই পানি দাও ভাই, ওই পানি দাও
ভাই আপনি তো না নাচতাইছেন, এখন ডোলটা মার দেন আপনি নাচেন।
ভাই। আমি খুশি জন্য ভাই নাচতেছি না ভাই।
টুন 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 টুন।
ও ভাই পানি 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 গো, পানি গো, ওই পানি, ওই পানি পানি গো, ভাই পানি কই না ভাই, না ভাই, মনে হচ্ছে না।
নাচো নাচো ভাই, ভাই নাচেন। শালা আমি তো ঠিক পানি চাইছিলাম, তুই আমার পানি দেস নাই, আমি এখন যামগা।
ভাই যান না ভাই, একটা পানি নিতে পারে ভাই, ভাইরা ভালো ভাই দেয় না।
তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, সে ভিডিওটি
দর্শক আপনাদের মাঝে একটা
আপনারা দেখছেন।
আপনারা দেখছেন
দেখছেন
বৈশাখী নার্সারিতে।
নার্সারিতে
শোক আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়েছিলাম, এখন কমেন্টে আপনারা জানায় দিবেন যে ভিডিওটি কেমন হচ্ছিল।
Like comment share করেন।
like comment শেয়ার করে দিন, এটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, Tata, bye bye.
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.